নাহলে এখান থেকে এক পা নড়তে পারবেন না।
আমি
এই বেটা ক্যামেরা বন্ধ কর তুই, গেলাম একবারে ক্যামেরা।
ক্যামেরা ভাঙ্গা ফেলাবেন মানে বুঝতেছি না।
তা আপনি প্রশ্নের উত্তর দিয়ে যাবেন, আপনি ফাইজলামি করতেছেন, আপনি উল্টা পাল্টা কি করতেছে আপনার লগে?
দেখেন একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আপনি আমার ক্যামেরা ভাঙতে পারবেন?
ওর দেখেন ওর
অবশ্যই ভাঙতে পারবো।
যান তো ভাঙেন, ভাঙেন যান।
মাথা এমনিতে অনেক খারাপ।
আপনি চিনেন আমারে?
আপনি আপনি আমার ক্যামেরা ভাঙতে পারবেন?
আরে আপনি কি আমার বয়ফ্রেন্ডকে মারধর করতেছেন,
অবশ্যই ভাঙতে পারবো।
ও আমার ক্যামেরা ভাঙতেছে কেন?
গায়ে হাত তুলছেন কেন?
হ্যাঁ, ক্যামেরা ভাঙতে পারবে আমার? সাহস সাহস আছে?
আরে ভাই আপনি থাকেন কই? এলাকা কার জানেন আপনি?
কার এলাকা?
আমার এলাকা।
তো আপনার এলাকা হয়েছে, আপনি এই জন্য ভাঙতে পারবেন আমার ক্যামেরা?
অবশ্যই আপনার যাইতে পারেন কিনা সন্দেহ আছে আপনার।
আপনি আপনি অন্যায় করছেন, আপনার ক্যামেরা কেন আপনাকেও ভেঙে
একটা ফোন দিমু খালি,
এই দাঁড়ান, কি বললেন আপনি?
ফেলতে পারে, বুঝতে পারছেন?
আপনি এখান থেকে যাইতে পারেন কিনা আপনার দেখবো আমি।
আপনি কাকে ফোন দিবেন?
আমি যারা যারাই ফোন দেই
দেন ফোন দেন, দেন আপনি ফোন, কাকে ফোন দিবেন দেন দেন।
দেন ফোন দেন মনে হয়। রফি এই পোলা পেন লয় লেক পাড়ায়। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, বিশ ত্রিশটা লয় আবি, ঠিক আছে?
হ্যাঁ কি তো পোলা বানাইলে পোলা বানাইলে কি করবে আমারে?
আইতাছে, খবর আছে আপনার। আপনারে কি করবে তো আপনি দেখবেনই, আপনার কি করবো। ক্যামেরা ট্যামেরা আপনার নাই হয়ে যাবে, ওটি ভাঙ্গালাম সব।
তাই?
হ্যাঁ আপনি প্রশ্নের উত্তর দিয়ে যান এখন।
আচ্ছা, আপনি তো পোলা পানি নিয়ে আসতেছেন, এখন যদি আমি অ্যান্সারটা দিতে পারি তাহলে তো আপনারা আমি পঞ্চাশ জন এনে পিটাবো, তখন কি হবে?
আপনি পঞ্চাশ জন আনবেন কইতে, আপনার আপনার চিনে কেউ এলাকায়?
মাত্র একটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। কি বিশ্বাস হয়? তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমার সামনে দুজন প্রতিযোগী আছে, তাদের সাথে একটা কুইজ খেলবো। এই কুইজের উত্তর যদি তারা সঠিকভাবে দিতে পারে তাদের জন্য রয়েছে আর কে এন্টারটেইন পেজের পক্ষ থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আপনাদের সাথে কুইজটা খেলতে চাই, আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
আপনি?
হ্যাঁ ভাই প্রস্তুত।
আচ্ছা, বুঝতেই পারছেন পঞ্চাশ হাজার টাকার খেলা, ভেবেচিন্তে উত্তর দিবেন কিন্তু। প্রশ্নটা সহজ মনে হলেও কিন্তু উত্তরটা অনেক কঠিন। আমার প্রশ্ন হচ্ছে, একটি হাঁসের ডিম বা একটি মুরগির ডিম সিদ্ধ করতে যদি তিন মিনিট সময় লাগে, পাঁচটি মুরগির ডিম বা হাঁসের ডিম সিদ্ধ করতে কতক্ষণ সময় লাগবে?
ভাই কি সহজ প্রশ্ন করছেন আপনি। প্রথম বললেন কি অনেক কঠিন উত্তর, এটার উত্তর তো অনেক সহজ, পনেরো মিনিট।
বলেন, উত্তর বলেন। কিভাবে?
একটা যদি তিন মিনিট লাগে, পাঁচটা তিন পাঁচটা পনেরো, পনেরো মিনিট।
হ্যাঁ পনেরো মিনিট।
আপনি শিওর?
হ্যাঁ
আপনি একটু ক্লিয়ার করে দেন তো কিভাবে পনেরো মিনিট লাগে।
এই যে তিন মিনিট করে করে তিন পাঁচা পনেরো,
দর্শক, ওনাদেরকে প্রশ্ন করেছিলাম একটি হাঁসের ডিম সিদ্ধ করতে যদি তিন মিনিট সময় লাগে, পাঁচটি হাঁসের ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগে? উনি বলেছে পনেরো মিনিট সময় লাগে। আসলে কি পনেরো মিনিট সময় লাগে? আমার তো মনে হয় না, এত সময় লাগার কথা না। দর্শক, আপনারা যারা সঠিক উত্তরটা জানেন তারা দেরি না করে কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা লিখে দিন আর জিতে নিন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আপনাদের উত্তর সম্পূর্ণ ভুল, আপনারা জিততে পারেন টাকাটা। Thank you so much অংশগ্রহণ করার জন্য।
কি হয় নাই?
হয় নাই
পনেরো মিনিটই তো ভাই।
পনেরো মিনিটই হবে ভাইয়া।
আপনাদের উত্তরটা পনেরো মিনিট, কিন্তু আমার উত্তরটা পনেরো মিনিট না। আপনাদের সাথে কোনো মিল নেই উত্তরের।
আপনার উত্তরের লাগে আমাকে উত্তর মিলতে হবে এমন কোনো কথা আছে? আমাকে রাইট।
উত্তর যেটা সঠিক সেটাই তো আমরা দিয়েছি ভাইয়া।
না, আপনাদের উত্তরটা হয় নাই।
অঙ্ক করছেন আপনার ছোটবেলায়, তাইলে আপনার অঙ্ক তো উত্তর তো পনেরো মিনিটই।
হ্যাঁ করেছি।
তাই? কিন্তু আমাদের, আমি এক্সট্রিমলি সরি, কারণ আপনাদের উত্তরটা আমি অ্যাকসেপ্ট করতে পারতেছি না, এই জন্যই উত্তরটা আমার আমার উত্তরের সাথে মিলে নাই।
আপনার উত্তরের লাগে মিলতে হইব এরকম কোনো কথা আছে?
আরে ভাই, আমি আপনাকে প্রশ্ন করছি, টাকা আমি আপনাকে দেবো, আমার উত্তরের সাথে না মিললে কি আপনি যেটা বলবেন সেটাকে আমি অ্যাকসেপ্ট করব?
আপনি ভুলভাল একটা উত্তর ধরলে হইব
না, আমি ভুলভাল উত্তর দিচ্ছি না, আমারটা একদম রিয়েল, একদম কারেক্ট অ্যান্সার আছে আমার কাছে।
না। পনেরো মিনিট হইছে, দেন ভাই টাকা দেন।
কি দিব? কিসের টাকা?
টাকা দিবেন না আপনি?
উত্তর হয় নাই
উত্তর হইছে পনেরো মিনিট, তিন তিন পাঁচা পনেরো।
ভাই, ঝামেলা করেন না, আপনারা আসেন, আমি নতুন কোনো বিজয়ী খুঁজতেছি।
আমরা আপনি আপনি আসবেন, দেন টাকা দিয়ে যান,
আমরা আসবো কেন ভাইয়া?
দর্শক, আমি এই মুহূর্তে কথা বলছি আপনার সাথে, যারা ভিডিওটি দেখছেন তারা উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন, আর পরবর্তী ভিডিওটি আপনাদের প্রোফাইলে শেয়ার করে দিন।
আচ্ছা
ভাই আপনারা আসতে পারেন, আপনাদের উত্তর তো
কেন আমরা আসবো?
আসার দরকার নেই।
হয় না, আপনারা আসবেন না?
আপনি আসবেন, আপনি প্রশ্নের উত্তর দিয়ে যাবেন, নাহলে এখন আমি কিন্তু সিরিয়াসলি আপনার এগুলো রেখে দিব।
না, কি আর প্রশ্নের উত্তর? টাকা দিয়া, টাকা কি আর প্রশ্নের উত্তর? টাকা দিব, আয় টাকা দিয়ে আপনি যান, জেনে মন চান।
আরে ভাই, আপনার উত্তর যদি না হয় আমি টাকা কিভাবে দিব আপনাকে?
আই তুমি পাগল হয়ে গেছো?
হইব নাকি উত্তর?
চুপ করা।
উত্তর হয় নাই? উত্তর তো হইছে।
উত্তর হয় নাই বলতেছে, হয় নাই, উনি প্রশ্নের উত্তর দিয়ে যাবে, তাহলে উনি এখন ভিডিও ডিলিট করে যাবে। কোনটা করবেন বলেন?
উত্তর প্রশ্ন কইছেন, উত্তর যদি না হয় আপনি আবার উত্তর দিয়েও যাইবেন না।
মানে বুঝতেছি না, আমি যে আপনাকে বলতেছি যে এটার উত্তর হয় নাই, আপনার কি বিশ্বাস হচ্ছে না?
তা আপনি দিয়ে যান উত্তর, কে লেগে দিবেন না?
আমি তো উত্তর দিতে পারবো না, আমি আপনাকে উত্তর দিতে বাধ্য না ভাই,
আপনি তো প্রশ্ন করতে বাধ্য হইতেছেন, উত্তর দিতে বাধ্য না।
বার্গেনিং করেন না।
যারা প্রশ্ন করছেন তারা উত্তর দিবেন না আপনি?
বার্গেটিং একশো বার করব, ও না করলেও আমি করব। আপনি প্রশ্নের উত্তর দিয়ে যাবেন, নাহলে এখান থেকে এক পা নড়তে পারবেন না।
আমি
এই বেটা ক্যামেরা বন্ধ কর তুই, গেলাম একবারে ক্যামেরা।
ক্যামেরা ভেঙে ফেলাবেন মানে বুঝতেছি না।
তা আপনি প্রশ্নের উত্তর দিয়ে যাবেন, আপনি ফাইজলামি করতেছেন, আপনি উল্টা পাল্টা কি করতেছে আপনার লগে?
দেখেন একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আপনি আমার ক্যামেরা ভাঙতে পারবেন?
ওর দেখেন ওর
অবশ্যই ভাঙতে পারবো।
যান তো ভাঙেন, ভাঙেন যান।
মাথা এমনিতে অনেক খারাপ।
আপনি চিনেন আমারে?
আপনি আপনি আমার ক্যামেরা ভাঙতে পারবেন?
আরে আপনি কি আমার বয়ফ্রেন্ডকে মারধর করতেছেন,
অবশ্যই ভাঙতে পারবো।
ও আমার ক্যামেরা ভাঙতেছে কেন?
গায়ে হাত তুলছেন কেন?
হ্যাঁ, ক্যামেরা ভাঙতে পারবে আমার? সাহস সাহস আছে?
আরে ভাই আপনি থাকেন কই? এলাকা কার জানেন আপনি?
কার এলাকা?
আমার এলাকা।
তো আপনার এলাকা হয়েছে, আপনি এই জন্য ভাঙতে পারবেন আমার ক্যামেরা?
অবশ্যই আপনার যাইতে পারেন কিনা সন্দেহ আছে আপনার।
আপনি আপনি অন্যায় করছেন, আপনার ক্যামেরা কেন আপনাকেও ভেঙে
একটা ফোন দিমু খালি,
এই দাঁড়ান, কি বললেন আপনি?
ফেলতে পারে, বুঝতে পারছেন?
আপনি এখান থেকে যাইতে পারেন কিনা আপনার দেখবো আমি।
আপনি কাকে ফোন দিবেন?
আমি যারা যারাই ফোন দেই
দেন ফোন দেন, দেন আপনি ফোন, কাকে ফোন দিবেন দেন দেন।
দেন ফোন দেন মানে। ওই রফি, এই পোলা পেন লই লেক পাড়ায়। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, বিশ ত্রিশটা লয় আবি, ঠিক আছে?
হ্যাঁ কি তো পোলা বানাইলে, পোলা বানাইলে কি করবে আমারে?
আইতাছে, খবর আছে আপনার। আপনারে কি করবে তো আপনি দেখবেনই, আপনার কি করবো। ক্যামেরা ট্যামেরা আপনার নাই হয়ে যাবে, ওটি ভাঙ্গালাম সব।
তাই?
হ্যাঁ আপনি প্রশ্নের উত্তর দিয়ে যান এখন।
আচ্ছা, আপনি তো পোলা পান নিয়ে আসতেছেন, এখন যদি আমি অ্যান্সারটা দিতে পারি তাহলে তো আপনারা আমি পঞ্চাশ জন এনে পিটাবো, তখন কি হবে?
আপনি পঞ্চাশ জন আনবেন কইতে, আপনার আপনার চিনে কে ওই এলাকায়?
তাই?
হ্যাঁ
এই কি হইছে রাসেল? ফোন দিলি কে লিগে? কি হইছে তোর?
কি হইছে মানে উত্তর দিয়ে প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর আমরা দিছি, কয় ভুল।
সমস্যা কোনো? ফোন দিছিলি?
আবার আবার
ও এ রে এই ভাইয়া, এই ভাই তো পুরস্কার দেয়, আমি তো যে হ্যাঁ ভিডিও দেখি অনেক, এটা দেয়, তার মনে প্রশ্ন উত্তর কি দিতে পারছে কিনা?
ভাই আমি প্রশ্ন করছি ওনাকে, একটা ডিম সিদ্ধ করতে যদি তিন মিনিট সময় লাগে, পাঁচটা ডিম সিদ্ধ করতে কতক্ষণ সময় লাগে? উনি বলছে পনেরো মিনিট সময় লাগে। এখন কি অ্যান্সারটা কি হয়েছে কিনা বলেন আপনার?
না, এটা তো ঠিক অবশ্য, অনসার তো ঠিকই হইলো, পনেরো মিনিট তো লাগে।
হ্যাঁ, আবার এটা লয় বার্গেনিং করে, কয় হয় নাই হয় নাই, আবার উত্তরও দিয়া যাব না।
না ভাই, উত্তরটা হয় নাই।
না হ্যার ভিডিওগুলো আমি দেখি বুঝছো, হ্যার মধ্যে কোনো ই থাকে, মানে প্রশ্ন উত্তরের মধ্যে ভেজাল থাকে।
আরে আপনাকে কি- আপনি কি ওর বন্ধু না ওনার বন্ধু বুঝলাম না।
আরে না, হ্যার ভিডিও তো আমি দেখছি তো, ভিডিও সত্যি সত্যি দেয়, আমি তো ই করি না। আচ্ছা ভাই, আপনি প্রশ্ন উত্তরটা একটু গুছিয়ে বলেন তো, আমিও দেখছি প্রশ্ন।
আমি আপনাকে বলি, একটা হাঁসের ডিম যদি সিদ্ধ করতে তিন মিনিট সময় লাগে, পাঁচটা হাঁসের ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগে? আপনি বাসায় কি ডিম সিদ্ধ করেন?
হ্যাঁ, আজকেও তো ডিম সিদ্ধ করে বাসায় সাতজন।
বাসায় কয়জন মানুষ আছে? সাতজন। তো সাতজন মানুষ কি একসাথে ডিম খান কখনো?
হ্যাঁ, একসাথে তো সিদ্ধ দিই।
তাহলে একসাথে যদি সাতটা ডিম সিদ্ধ করেন তখন আপনি কি কতক্ষণ সময় লাগতে পারে বলেন? আপনি কি একটা একটা করে সিদ্ধ করেন নাকি সাতটা একসাথেই করেন?
এতক্ষণ সময় লাগে তোর কইতে,
পাঁচ মিনিট লাগে মাত্র।
পাঁচ সাত মিনিট লাগে ধরেন একটা ডিম সিদ্ধ করতে। আমি বলছিলাম তিন মিনিট লাগে। এখন কথা হচ্ছে আপনি যদি একটা ডিম সিদ্ধ করতে যদি আপনার পাঁচ মিনিট সময় লাগে, আপনার সাতটা ডিম সিদ্ধ করতে কিন্তু সেই পাঁচ মিনিট সময় লাগবে।
পাঁচ মিনিটই লাগে।
কিন্তু আপনার হিসাবে কি হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ মিনিট লাগবে।
আচ্ছা সরি ভাইয়া।
ঠিক আছে, না
আপনি কি এই লোক নিয়ে আসছেন আমাকে মারার জন্য? হ্যাঁ, এই লোক নিয়ে আসছেন এখন?
না ভাইয়ের প্রশ্ন কিন্তু ঠিক আছে, তুই বুঝোস না কি কইছে।
তো তুই এটা এখন কস পাঁচ মিনিটই লাগে সে
আরে
তো তো প্রশ্ন তো তোমাকে করছে, তুমি তো রাগারাগি করতেছো, আমি
আস্তে আস্তে
thank you সো
তো
তো তো অত
মাচ ভাই,
বলতেছি।
উত্তর দিতে পারছ নাকি?
Thank you so much. আপনি যাদেরকে যাদেরকে নিয়ে আসছেন তাদেরকে নিয়ে যান। Thank you so much, আপনি আসতে পারেন, যান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আপনাদের উত্তরটা হয় নাই, কষ্ট দিলাম,
আচ্ছা ভাইয়া।
না ভাই, সরি ভাই, আপনাদের সরি।
ঠিক আছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন উত্তর দিতে পারলো না। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা সুন্দরভাবে লিখে দিবেন আর জিতে নিতে পারেন আপনিও নগদ বিশ হাজার টাকা পুরস্কার।